কিয়ামত হল ওই মহাপ্রলয় যার প্রেক্ষিতে এই পৃথিবীর সমাপ্তি ঘটবে এবং সমস্ত সৃষ্ট জীব মহান আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার জন্য প্রস্তুত হবে। আমি আমার ভিডিওতে কিয়ামতের ছোট বড় নিদর্শন নিয়ে আলোচনা করব। আমার ভিডিওটি কয়েকটি পর্বে হতে চলেছে। সমস্ত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। কিয়ামতের নিদর্শনসমূহ দুই ভাগে বিভক্ত। প্রথম ভাগ ক্ষুদ্রতম নিদর্শন এবং দ্বিতীয় ভাগ বৃহত্তম নিদর্শন। ক্ষুদ্রতম নিদর্শন আবার দুই ভাগে বিভক্ত। যে সকল নিদর্শন প্রকাশ হয়ে অতিবাহিত হয়ে গেছে সেগুলোকে মূলত দূরবর্তী নিদর্শন, আর যেগুলো প্রকাশ হয়েছে এবং শেষ না হয়ে দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে সেগুলোকে মধ্যবর্তী নিদর্শনের অন্তর্ভুক্ত করা হয়। আমি আমার ভিডিওর প্রথম পর্বে দূরবর্তী নিদর্শন নিয়ে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্যমতে শেষ নবী হিসেবে দুনিয়াতে তার আগমনই কিয়ামতের প্রথম ক্ষুদ্রতম নিদর্শন। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন কিয়ামতের প্রথম নিদর্শন, কারণ তিনি শেষ নবী, শেষ কালের নবী। ওনাকে প্রেরণের মাধ্যমে নবী আগমনের দ্বার চিরতরে বন্ধ হয়ে গেছে, আর কোনো নবী পৃথিবীতে আসবেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল কিয়ামতের আর একটি অন্যতম নিদর্শন। চন্দ্র বিদারণ, অর্থাৎ চন্দ্র দুই বাঁক হয়ে যাওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছিল। চন্দ্র বিদারণ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক মুজেজার অন্যতম একটি মুজেজা। সাহাবা যুগের অবসান। নবীর পর সৃষ্টির সেরা মানব জাতি হচ্ছে সাহাবায়ে কেরাম। আবু মূসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারকারাজি আসমানের নিরাপত্তার প্রহরী। তারকারাজির বিলুপ্তি হলে আকাশের অন্তিম গনিয়ে আসবে। তদ্রূপ সাহাবীদের জন্য আমি হলাম নিরাপত্তা প্রহরী। আমি চলে গেলে সাহাবীদের অন্তিম গনিয়ে আসবে। সাহাবীগণ আমার উম্মাতের নিরাপত্তা প্রহরী। সাহাবা যুগের অবসান হলে উম্মাতের অন্তিম গনিয়ে আসবে, যেটির সমাপ্তি ইতিমধ্যেই হয়ে গেছে। মুসলমানদের বাইতুল মাকদিস বা জেরুজালেম বিজয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকালে জেরুজালেম সম্পূর্ণ অধিকার ছিল রোমানদের। জীবদ্দশায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে বাইতুল মাকদিস বিজয়ের সুসংবাদ দেন। ইসলামের ইতিহাসে দুইবার বাইতুল মাকদিস বা জেরুজালেম বিজয়ের উল্লেখ পাওয়া যায়। প্রথমবার উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর যুগে, দ্বিতীয়বার আইয়ুবী শাসন আমলে।
ছাক ব্যাধি সদৃশ এক মহামারীতে ব্যাপক প্রাণহানি। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে বাইতুল মাকদিস বিজয়ের দুই বছর পর আঠারো হিজরিতে জেরুজালেমের নিকটবর্তী গ্রামে এই ঘটনা ঘটে। এতে পঞ্চাশ হাজারের মতো মুসলমান মারা যায়। নানান ধরনের ফেতনার আবির্ভাব। বর্তমান যুগে ফেতনা এত ব্যাপকভাবে ছড়িয়েছে যে তার থেকে ইমান ধরে রাখাই কষ্টকর হয়ে যাচ্ছে। আজকাল সুদ, ঘুষ, মদ, হারাম পণ্য ব্যাপক হওয়ার ফলে দ্রুত মুসলমানদের মধ্যে ফেতনা ছড়িয়ে পড়ছে। হারাম পণ্য বক্ষকের দোয়া আল্লাহ কখনোই কবুল করেন না। পুরুষ মহিলা আজকাল একে অপরের সাথে তাল মিলিয়ে হারাম পোশাকের প্রতিযোগিতায় মেতে উঠেছে। এই যুগের ফেতনার সবথেকে খারাপ দিক হলো মানুষ সকালে মুমিন থাকবে, বিকালে কাফের হয়ে যাবে। মানুষ নিজের অজান্তেই মুহূর্তেই ধর্মহীন হয়ে যাবে। স্যাটেলাইট টিভি চ্যানেলের আবিষ্কার এর ফলে ইন্টারনেটের মাধ্যমে অসংখ্য ফিতনা সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে যাচ্ছে। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, অচিরেই আকাশ থেকে অনিষ্টকর বস্তু বর্ষিত হবে, এমনকি তা জনশূন্য সুদূর মরু প্রান্তরেও পৌঁছাবে। জঙ্গে সিফফিন মুসলমানদের অভ্যন্তরীণ সেই ঐতিহাসিক যুদ্ধ। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু এর হত্যার ঘটনাকে কেন্দ্র করে রাষ্ট্রীয় দ্বন্দ্বের ফলে প্রখ্যাত সাহাবী আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর মধ্যে যুদ্ধটি সংঘটিত হয়, যাকে কিয়ামতের অন্যতম নিদর্শন হিসেবে বিবেচনা করা হয়। খারেজি সম্প্রদায়ের আত্মপ্রকাশ। মুসলমানদের মধ্যে ভ্রান্ত মতবাদ সৃষ্টিকারীরাই হল খারিজি সম্প্রদায়। এদের আত্মপ্রকাশ হয়ে গেছে, যা কিয়ামতের অন্যতম নিদর্শন। মিথ্যা নবুয়াত দাবিদার দাজ্জালের আত্মপ্রকাশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না প্রায় তিরিশ জনের মতো মিথ্যুক মিথ্যা নবুয়াত দাবিদারের প্রকাশ ঘটবে। সবাই নিজেকে আল্লাহর প্রেরিত রসুল মনে করবে। কিয়ামতের এই নিদর্শনটি ইতিমধ্যেই বাস্তবায়িত হয়েছে, যার সর্বশেষ নিদর্শন হবে যা দাজ্জালের আত্মপ্রকাশ। হেজাজ ভূমি থেকে বিশাল অগ্নিকুণ্ড প্রকাশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত কিয়ামতের নির্দেশনাবলীর অন্যতম হচ্ছে হেজাজ ভূমি থেকে বিশাল অগ্নিকুণ্ড প্রকাশ। উলামায়ে কেরাম এবং ঐতিহাসিকদের ঐক্যমত্যে ঘটনাটি ছয়শত চুয়ান্ন হিজরিতেই সংঘটিত হয়েছিল। তিন মাস পর্যন্ত আগুনটি জ্বলেছিল। চাবুকের আঘাতকারী অত্যাচারী ব্যক্তিদের প্রকাশ, যে আলামতটি ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে।
পূর্ববর্তী পথভ্রষ্ট জাতির পদাঙ্ক অনুসরণ করবে। মুসলমানদের দৈনন্দিন জীবনের সবচেয়ে বেশি যে ফিতনাটি আজকাল চোখে পড়ছে তা হচ্ছে অন্ধ অনুসরণ। ইহুদি খ্রিস্টানদের প্রচারকৃত কৃষ্টি কালচার এবং ফ্যাশনের শতভাগ বাস্তবায়ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে গেছেন যে তার উম্মাতের একদল লোকের আচরণ, অভ্যাস ও জীবনচারণের ক্ষেত্রে পূর্ববর্তী পথভ্রষ্ট ইহুদি খ্রিস্টান জাতিকে হুবহু অনুসরণ করবে। অধিক হারে সংঘাত ও হত্যাযজ্ঞ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত কিয়ামতের নির্দেশনাবলীর একটি হচ্ছে সংঘাত এবং হত্যাযজ্ঞ অত্যাধিক হারে বেড়ে যাওয়া। হত্যাকারী জানবে না কি উদ্দেশ্যে হত্যা করছে, নিহত ব্যক্তিও বুঝবে না কি অপরাধে তাকে হত্যা করা হয়েছে। বিশ্বস্ততা অন্তর থেকে উঠে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলোতে পর্যায়ক্রমে কিয়ামতের আলামত নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ।